Hi friends, good morning. আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর কালকে বলেছিলাম না একটা খুব সুন্দর জায়গাতে আজকে আমরা যাব, তাই আমরা সবাই রেডি হয়ে গেছি, এক্ষুনি বেরোবো। দেখি ড্রাইভার আসলেই বেরিয়ে যাবো ঘর থেকে। আমার অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছে, আর আপনাদের দাদা ভাই রেডি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। একবার এই জামা পরে, একবার ওই জামা পরে, একবার এই টি শার্ট পরে, একবার ওই টি শার্ট পরে। এই যে রেডি হয়ে গেছে আপনার দাদা ভাই, অনেকক্ষণ ধরে রেডি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, তাই না বলো?
হ্যাঁ, অনেকক্ষণ থেকে রেডি হয়েছি।
হ্যাঁ, চুলে জেল বেশি হয়ে গেছে মনে হয় তোমার, মনে হচ্ছে যে তেল দিয়েছো।
চুলে জেল বেশি হয়ে গেছে, একটু পর ঠিক হয়ে যাবে, একটু পর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে ঠিক তাড়াতাড়ি করে আবার একটু রেডি হয়ে মানে গুছিয়ে নিই সব কিছু, তারপরে আবার যেতে যেতে সব কিছু দেখাবো।
ঠিক আছে বন্ধুরা, টাটা।
ওই যে আপনার দাদাভাই জলের বোতল কিনছে, ওই যে গাড়িতে আছে আমাদের মুন সুন্দরী আর স্নেহা বাইরে। কি নিচ্ছ?
জল জল
চলে আসো। এই যে মন সুন্দরী চলে এসেছে।
হ্যালো।
মন বলেনি যে গরম, আমি আর কোট পরে আসলাম
না গরম হবে।
আগে কন बैठेगा?
তাই না? আর ওই যে পেছনে,
কাকু নাকি?
কাকু বসে যা।
কাকু বসে
ওই যে পেছনে
নিসারকে নিয়ে বসো তুমি।
নিশা এখানে হয়ে যাবে কিন্তু।
না না ওখানেই বসো তুমি।
দাদারা সব পেছনে, স্নেহা আর এই যে স্নেহাও এসে গেছে।
এই নিসারকে আরামসে, নিসার একা বসে
স্নেহার হেয়ার কাট পুরো অন্যরকম লাগছে, খুব সুন্দর লাগছে।
লাগা।
Thank you. হ্যাঁ এখন ভালো লাগে স্নেহাকে।
বৃষ্টি পড়ছে।
বলিভিয়ান
সে তুমি বলবে, বলো। পৌঁছে গেছি আমরা, খুব আওয়াজ হচ্ছে এখানে।
পৌঁছে গেছি আমরা একটা দারুণ সুন্দর জায়গায়। আর দেখি কি করছো বাবা। আর এই দেখো আমরা এখান থেকে সুন্দর জিনিস দেখছি। ওই দেখো বন্ধুরা, এটার নাম হলো রেনবো ফলস, ইন্দ্রাণী ফলস। বাহ, অনেক জল আছে তো আজকে,
প্রচুর জল, এটা এখন বর্ষাকাল হচ্ছে না।
সুন্দর সুন্দর।
রেনকোটটা নিয়ে নিতে রে।
বাবা কেমন লাগছে দেখে?
খুব ভালো লাগছে।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ
কটা দেখছো পা?
দাদা আমাদের দিকে ঘোরাবে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের দেখো
আমরা ভালো জায়গায় ঘুরতে এসেছি।
এক
দারুণ সুন্দর লাগছে এখানে এসে, খুব সুন্দর জায়গাটা, আপনারা অবশ্যই আসবেন।
চলো ওখানে যাবো তো।
এই যে আমরা এখন যাচ্ছি নিচের দিকে, আর আমি আজকে শাড়ি পরে এসেছি। মুনমুনকে বলেছিলাম শাড়ি পরে আসতে,
আমি বর্ষার সময় তো শাড়ি ইয়ে করতে পারবো না,
মুনমুন শাড়ি পরে আসলো না, কারণ হচ্ছে মুনমুন আমাকে ধরে ধরে নিয়ে যাবে।
নিয়ে এসো ব্যাগটা। না আঁচলটা এখন ধরে ধরে নিয়ে যাবো।
হ্যাঁ, আর এই যে নিশাগো এসে গেছে, এই যে সবাই আসছে।
হাই গাইস, হ্যালো।
হ্যাঁ রে বাবা,
আমরা চলে এসেছি, তোমরা সবাই ঘুরতে এসো।
হ্যাঁ খুব সুন্দর জায়গা, আর সব থেকে সুন্দর মুনমুনের ছাতাটা।
গভর্নমেন্টের গাড়ি আছে, দাদা কার গাড়ি?
আর আমি পেছন দিকে যাচ্ছি সবার ভিডিও করার জন্য।
আর্মি।
এই যে সবাই পেছনে।
এই ছাতাটা তো দেখো, এই ছাতাটা তোমার জন্য এনেছি আমি, গানের ভিডিও হবে বলে।
ঠিক আছে, মুকিদা স্ট্যান্ড স্ট্যান্ড লাগানো শুরু করে দিয়েছে।
আমি তো আরো হালকা স্ট্যান্ড নিয়ে এসেছি, আমার ভালো বাইরের
দাদাটা অনেক ভারী।
ও তুমি ওটা স্ট্যান্ড নিয়ে এসো, আমি এটা।
হ্যাঁ, ওয়াও, ওপর থেকে পড়ছে, কি সুন্দর, কি সুন্দর লাগছে।
আসল জায়গায় যাবো তো।
ওই দেখো চলে গেছে ডিজে একা একা, দেখেছো? বাহ, হেভি লাগছে। যাও নিসার, থাক নিসার, আর যেতে হবে না তোমাকে। যে অনেকটা নিচে নেমে এসেছি আমরা, আর ওই যে কি সুন্দর ওইখানে পুরো দারুণ দারুণ সত্যি। মন মনে একটু তাকাও। Thank you এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য।
এসো এসো এসো।
আসতে চেয়েছিলাম কিন্তু কয়েকদিন পরে আসতাম। খুব সুন্দর,
আমরা এসেছিলাম নভেম্বরে, তখন বলেছিলাম ওরা ছিল না এখানে, তার জন্য।
হ্যাঁ খুব সুন্দর লাগছে সত্যি। সাবধানে আসো, নামা হেভি রিস্ক। হায় রে, আসো, নিচ দিয়ে আসতে হবে।
আমি তো উপর দিয়ে গেলাম ওখানে।
নিচ দিয়ে আসতে হবে, খুব ডেঞ্জারাস আসার সময়। আসো,
সব কটাই তো ছিল, উপর দিয়ে গেল ওইখানে।
পারবা আসতে? এ আসতে তাহলে টানতে জানিস তো?
আমি এখান থেকে যাবো।
আসো, জিন্স পরে আসলে এটাই সুবিধা। আর কি জলের বেগ বাবা, কি দারুণ সিনারি, ওয়াও কি সুন্দর লাগছে। কিন্তু ওই পাশে আমরা যাবো কেমন করে? ওই পাশে যেতে পারবো না। ওই দেখো কোথায় নেমে গেছে, ওইদিকে যাওয়া যাবে না। ওইদিকে ভেবেছিলাম যেতে পারবো, কিন্তু যাওয়া যাবে না, এত জলের, এখানে যাওয়াই যাবে না।
এতক্ষণ আমরা যখন
ওই দিকটাই আমরা ভেবেছিলাম ওইখানে গিয়ে শুট করবো, গান শর্ট ভিডিও।
জুম করো, জুম করো, ক্যামেরা জুম করো,
দারুণ, ওয়াও।
দেখো ওখানে ভালো লাগছে।
ওই অনেক উঁচু থেকে পড়ছে আস্তে আস্তে জল, অনেক উঁচু থেকে রেনবো পড়ছে। জায়গাটা খুব সুন্দর ছিল, ওইখানে গিয়ে ভেবেছিলাম শর্ট ভিডিও করবো।
ওইখানটায় যায় কি করে, কি করে গেলাম ওই দিক দিয়ে?
আমরা ওখানে গেছিলাম তো কাকু।
ওইখানে যাওয়া যায় তো।
না
ওয়াও, ওই পাশে আর আমরা এখন যেতেই পারবো না, রাস্তা পুরো বন্ধ আছে। একবার পুরো মাঝখানে দাঁড়িয়ে আছে, আমরা দাঁড়িয়ে আছি, আমরা মনে হয় নিচে নামতে পারবো না, এখান থেকেই দেখতে হবে আমাদের। এবার
বাবাই পড়ে না যায় ওখান থেকে।
আসতে পারছে না মনে হয় এখন আর। কি ইচ্ছা ছিল ওইখানে যাওয়ার, কিন্তু আর ওপরে অনেক উঁচুর থেকে কিন্তু জল পড়ছে, ওই যে ওইখান দিয়ে ওই উঁচুর থেকে জল পড়ছে পুরো পাহাড়ের ওই ওপরে, আরো ওপরে আছে, কিন্তু মেঘের জন্য ঢাকা পড়ে গেছে, মেঘ যাচ্ছে। হ্যাঁ কি দারুণ। এইখানে কিন্তু রোদ উঠলে পরে রেইনবো দেখা যায়, এটা হচ্ছে Rainbow water fall, আবার ইন্দ্রাণী ওয়াটারফলও বলে না।
এখান থেকে
দাদা এই যে করছে, এই যে আমাদের খাবারের ব্যাগ, এখান থেকে জল পড়ছে।
চলে এসেছি ইন্দ্রাণী ফলসে। ওই যে পেছনে দেখা যাচ্ছে ওইখানে ইন্দ্রাণী ফলস। আর যাবার কোনো রাস্তা নেই, ল্যান্ডস্লাইডে সব ভেঙে গেছে, রাস্তা কিচ্ছু নেই যাবার। ওই যে ওই দিক দিয়ে নিচে দিয়ে আগে যেতে হতো, এখন যাবার কোনো জায়গা নেই। আর এই যে পেছন দিয়ে, আর ওই যে ওপর দিয়ে সবাই দাঁড়িয়ে আছে। ও বসতা হ্যায় জল তরঙ্গ ছাত পে মোতিयों জৈসা রঙ বরসে।
আমরা এসেছিলাম, ভেবেছিলাম অনেক রিলস বানাবো, গান বেছে নিয়ে এসেছিলাম, কিন্তু ব্রিজটা ভেঙে গেছে, তাই আমরা ওইদিকে আর যেতেই পারলাম না।
ব্রিজ ভেঙে গেছে,
এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু করতে হবে, জানি না কি করা যাবে।
এখান থেকেই করবো যা করার।
আর ওই দেখো কি সুন্দর, ওই দেখো কি সুন্দর জায়গাটা, খুব সুন্দর জায়গা। ফোন চলে গেছে নিচে, আর নিচে গিয়ে পোজ দেওয়া শুরু করে দিয়েছে। আমাদের অরিন্দম দা ওইখানে বসে বসে কি করছে কি জানি, ছবি তুলছে। এই যে ক্যামেরাম্যান, আর এই যে আমাদের সেই হিরোইন, এই আর এদিকে রেইনবো, কিন্তু ছবি না, এদিকে ওয়াটারফল ছবি তুলছে এইদিকে।
পোর্ট্রেটে করবো,
খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে মুনমুন। এই যে আমার বর ক্যামেরাম্যান। আর এই জলের মধ্যে পুরো পড়ে গেছিলাম একবার প্রায়।
এই যে আবারও
বাহ বাহ
অন্য
বাহ, হেভি হেভি।
ভালো হয়ে যাচ্ছে।
আর এই যে ক্যামেরাম্যান, এই উপরে বসে আছে সবাই। মুনমুন ছবি তুলছে, এই যে ক্যামেরাম্যান, আর ওই যে দাদা উপর থেকে দেখছে কি করছে, ছিটিয়ে ছিটিয়ে ছবি হচ্ছে। বাহ, দারুণ ব্যাপার। ভেবেছিলাম ওই দিকে যে শর্ট ভিডিও করবো, কিন্তু করতে পারিনি, তাই এখান থেকেই করছি। আর মুনমুন আমাদের ক্যামেরা করে দিয়েছে। ওই যে আমার বর দাঁড়িয়ে, ওই তাকাও ক্যামেরাম্যান, ও ছবি তুলছে ক্যামেরাম্যান। এই যে আমাদের মডেল ক্যামেরাম্যান। কেমন লাগছে এখানে এসে? কেমন লাগছে তোমাদের এখানে এসে?
ভালো ভালো ভালো।
দারুণ লাগছে না? হাংরি?
চান করতে ইচ্ছা করছে, চান চান।
তাহলে গামছা নিয়ে আসতা।
যে আমরা ঘোরাফেরার মাঝখানে এখন আমরা এত সুন্দর জায়গায় খাবার দাবার খেয়ে নিচ্ছি। হ্যাঁ, এর থেকে মজার কিছু হতে পারে না। এত সুন্দর জায়গায়, এত সুন্দর জায়গায় আমরা একটা ছোট্ট পিকনিক হয়ে গেল আমাদের। বাবাই ওখানে বসে আছে, নিসার্গ ওখানে বসে আছে। না না, এর থেকে ছোলার ডাল বানালে ভালো লাগতো, তাই বললাম। ওই যে আমাদের
দারুণ না?
এই যে নিসার খাচ্ছে, এই অরিন্দম দা খাচ্ছে।
খুব সুন্দর পিকনিক হলো আজকে, খুব সুন্দর পিকনিক হলো, বনভোজন। সেই ছোটবেলায় করতাম না বনে ফিস্ট।
অন্তত অ্যাটলিস্ট মাংস তো লাগতো।
মাংস খেতে ইচ্ছা করলে ওই যে ওরা খাচ্ছে ওখান থেকে আসে।
ছি ছি ছি।
বৃষ্টি নাই তবুও ছাতা মাথায় দিয়েছি, তার কারণ আমার ফ্রেন্ড মুনমুন ছাতাটা কষ্ট করে আমার জন্য নিয়ে এসেছে, যদি না মাথায় দিই তাহলে কষ্ট পাবে। এত সুন্দর ছাতাটা, তাই একটু ভিডিও করলাম।
আমার হাতে কত কিছু। এইখানে দাঁড়িয়ে আছে মা আর মামা দাঁড়িয়ে আছে। চলো চলে আসো। এইখানে আরেকটা ঝর্ণা এই সাইডে, ওই সাইডে। ওইখানে যাওয়া যেত নিচে, কিন্তু এখন আর যাওয়া যাচ্ছে না। আসো আসো।
নতুন হোমস্টে হচ্ছে, এটা এখনো চালু হয়নি। এই যে এনাদের হোমস্টে, এখানে আসলে আপনারা থাকতেও পারবেন, এত সুন্দর জায়গায় আসলে। আর ওই যে এখান থেকে দেখা যাচ্ছে ওই পেছনটা। আর এই যে আমাদের গাড়ি, গাড়িতে এখন সবাই উঠে যাব।
ম্যাডাম फॉल्स अच्छा आएगा।
হ্যাঁ, फल हम लोग तो नीचे गए थे। হ্যাঁ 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 নিয়েছি।
এই হোমস্টেটা নিয়ে নাও, হোমস্টেটা।
क्या नाम है आपका होम स्टे का?
इसका होगा सिल्वर मिस्ट, Silver mist.
जोर जोर से बोले ना। ठीक है, হ্যাঁ ঠিক है ঠিক है।
सितंबर 3 से होगा।
সবাই আসবেন এখানে আসলে। এই যে হোমস্টেটা সুন্দর করে করছে, আজকে উদ্বোধন হলো, পুজো দিচ্ছে সবাই। আর এখানেও কিন্তু খুব সুন্দর সিনারি, এই যে পেছনে। আর এই স্নেহা দাঁড়িয়ে আছে, আর এই যে কোল্ড ড্রিঙ্কস
কোল্ড ড্রিঙ্কস খাবে?
হ্যাঁ দাও দাও, লিমকাটা দাও।
সাজছে, সবাইকে সাজছে কোল্ড ড্রিঙ্কস। এখন আমরা বেরিয়ে যাব। কেমন লাগলো তোমাদের সবার এসে এখানে বলো?
আবার খুব ভালো লাগলো।
বিশাল বিশাল ব্যাপক ব্যাপক।
আবার খুব তাড়াতাড়ি আমাদের আরেকটা ট্যুর হচ্ছে, ওটা সাসপেন্স।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এটা মনে মনে দারুণ দিল। কেমন না লাগলো বলো?
ভালো।
তোমার এটা তো সমানে নোংরা হয়ে গেল।
ভালো লেগেছে? ঠিক আছে। এখন আমরা এই চলে যাচ্ছি, পুরো ঘেমে জল হয়ে গেছে। আর এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ওই যে স্নেহার ভালো লাগেনি না?
না আমার
নিসার্গেরও ভালো লাগেনি। তোমার কেমন লেগেছে এখানে এসে? ভালো লাগেনি। নিসার্গেরও ভালো লাগেনি, স্নেহারও ভালো লাগেনি, কারণ ওরা কি করবে, খেলার জায়গা নেই, কিচ্ছু নেই, পুরো পাথর পাথর।
এখানে এখানে চলে যাও।
আমাদের খুব সুন্দর লেগেছে, এত সুন্দর মানে ওয়াটারফলটা, জীবনের প্রথম এত বড় ওয়াটারফল দেখিনি, এই প্রথম দেখলাম বলো, খুব সুন্দর লাগলো এসে।
হ্যাঁ চলো চলো চলো।
এই যে আমরা সবাই গাড়িতে বসে গেছি, গাড়ির মধ্যে ছবি ভালো উঠছে না, ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। আর মুনমুন কি হয়েছে জানি না, পেছনে চলে গেল।
রাগ হয়েছে মনে হয়।
মুনমুন মনে হয় রাগ হয়েছে।
না না রাগ হয়নি,
তাহলে কি হয়েছে?
রোহিত দা রাগ হয়েছে, মুনমুন তাই
না না কারো রাগ হয়নি।
তাহলে পেছনে গেলা কেন?
না না, দুজনে কপত কপতই পাশাপাশি বসবে, সেই জন্য একটু কপত কপতই পাশাপাশি বসবে, একটু সময় আলাদা করে।
হ্যাঁ কি?
মানে পায়রা।
আসল কথা হলো এইটা,
আমি কাবাব মে হাত দিয়ে পেছনে চলে এসেছি।
আমরা খুব মজা করেছি, খুব তাড়াতাড়ি আবার আরেক জায়গায় যাবো আমরা ঘুরতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওটা যাবো সাসপেন্ড, ওটা যাবো সাসপেন্ড, ওটা যাবো সাসপেন্ড।
ওটা বলা যাবে না, ওটা সারপ্রাইজ।
এইটা হ্যাঁ
आपका गूगल पे वगैरह है तो?
আর এই যে বসেছে নিসার্গের বাবা।
नहीं हाँ नहीं।
অনেকটা টাইম আমরা ওখানে ছিলাম আর দুটো শর্ট ভিডিও করেছি। আর এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর আমাদের খুব ভালো লেগেছে ওইখানে গিয়ে। আর এখন রাস্তাটা পুরো কুয়াশায় ভরে গেছে। আর দেখতে দেখতে চলে এসেছি আমরা ঘুম স্টেশনের কাছে। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই ঘুম স্টেশনেই কিন্তু ম্যায় হুঁ না সিনেমাতে শাহরুখ খান নেমেছিল, এই যে ঘুম স্টেশন লেখা আছে। আর এদিকে দুটো টয় ট্রেনও দাঁড়িয়ে আছে। ঠিক আছে, তাহলে পরে আবার দেখা হচ্ছে।
মুনমুন টাটা।
দেখি দেখি।
টাটা।
বন্ধুরা আমরা চলে এসেছি আর যাচ্ছি এখন মাছ আনতে মাছের দোকানে। আজকে আমরা দুজনে যাচ্ছি।
আমি যেতে চেয়েছিলাম শাড়ি পরে হাঁটা যে খুব কষ্ট।
ওই যে আমার পেছনে চলে এসেছে ভূতনি। অঞ্জলি শুধুমাত্র নিরামিষ খায়, আর কুছ কিয়া হ্যায়।
नहीं खाऊंगी मैं, और कुछ नहीं खाऊंगी।
এই যে আমাদের পেছনে, এর নাম কিন্তু অঞ্জলি, কমলা বেহেনের বড় মেয়ে,
চুড়েল বড় চুড়েল, কমলা ভেনের বড় চুড়েল।
কমলা বেহেনের বড় চুড়েল।
कौन है कमला बहन ने नहीं पहचान।
कमला बहन को नहीं पहचाना, बोला क्या, ये तो कमला बहन को दिखाऊंगी।
কমলা বেহেনকে চিনে না বলছে, কমলা বেহেন কারণ ওকে কমলা বেহেন ত্যায্য কন্যা করে দিয়েছে।
চলো আমরা এই যে আমরা মাছের দোকানে চলে এসেছি। আর এখন কি মাছ নেবে?
আও ছোট ভাই, এখন কাতলা মাছ নেবো, ইলিশ মাছ নেবো, আর হলো চিংড়ি মাছ নেবো, আর কি নেবো, আর মাংস এখন নেবো না।
কাতলা মাছ আর চিংড়ি মাছই নাও। ঠিক আছে, তাহলে আমরা মাছ নিয়ে নেই। আর মাছ কিভাবে বের করছে চলুন দেখাই।
ওই যে নিচের থেকে মাছ বের করে দিচ্ছে আমাদের, পুরো নিচের থেকে অনেক মাছ আছে, এখান থেকে বের করে দিচ্ছে। আর এই যে ভাই মাছ কাটছে,
সেটা বড় মনে হবে এটা।
এই যে আমাদের মাছ কেটে দিচ্ছে।
वो नया वाला जो है ना उतना अच्छा नहीं था, मैंने उस दिन लेके आया था तो 800 करके 1 किलो 300।
আর এই যে শুধু মাছ খাবে না, শুধু নেবো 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 করে।
এই যে কাটা হয়ে গেছে মাছ, কাতলা মাছ। আর এই যে আমাদের ভাই, ছোট ভাই দিচ্ছে, ছোট ভাই। আর এই যে দোকান কা মালিক।
বড় ভাই,
मालिक आप है। नहीं नहीं नहीं, आप मालिक है ना भैया जी। ও আপকা প্যার হ্যায়। এই যে আমাদের এই দাদার কাছ থেকে নিয়ে নিলাম মাছ, খুব ভালো লোক, খুব ভালো মাছ দেয়, সব দোকানই ভালো।
হ্যাঁ খুব ভালো মাছ এই দোকানের। কালকে ইলিশ মাছ খুব ভালো ছিল।
ইলিশ মাছটা খুব ভালো ছিল।
ঠিক আছে, এই যে মাছ মাছ।
হয়ে গেছে বন্ধুরা, পেয়ে গেছি মাছ।
হ্যাঁ, আর সামনের দোকানে এক জায়গায় ভাজছে হচ্ছে কি যেন পেঁয়াজি।
পেঁয়াজি,
পেঁয়াজিটা দেখে ভালো লাগলো, দেখে একটু আজকে খাবো ভেবেছি। পেঁয়াজি আমার খুব প্রিয়, যদিও Darjeeling এর কিছু খেতে না ভালো লাগে না, জলের খুব সমস্যা তো, ঠিকঠাক ধোয় না, কিন্তু তাও একটু দেখে মনে হচ্ছে এটা এই জায়গাটা ফ্রেশ আছে।
হ্যাঁ জায়গাটার পেঁয়াজিগুলো ফ্রেশ, তেলটাও দেখলাম ফ্রেশ, ফ্রেশ তেল।
হ্যাঁ, আপনারা Darjeeling এ যখন আসবেন বেড়াতে, স্টেশনের পাশেই এই দোকানটা, এখান থেকে খাবেন।
কালকে বলে দিয়েছি, কালকের ভিডিওতে বলেছিলাম, ওখান থেকে দেখি।
হ্যাঁ, প্রত্যেক দিনের তেল নাকি চেঞ্জ করে।
এই যে
হ্যাঁ,
এখানে ভাজছে দেখুন কত ভেজেই যাচ্ছে। কেমন খাচ্ছ?
ভালো মচমচে আছে, ভালো।
দেখি একটা ভেতরে। ও না না খাবো না, না না খাবো না, খাও তুমি।
খাবে একটা? খেয়ে দেখো ভালো।
এই টয় ট্রেনের ক্যাফে, ওর সামনে স্টেশন, স্টেশনের ঠিক উল্টো দিকটায়, এই দিকটা গিয়ে এইদিকে যে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ার থেকে যে পেছন দিকে।
5 টাকা করে পিস।
হ্যাঁ 5 টাকা করে পিস নেয়।
সাইজ কিন্তু বেশি বড় না, ছোট কিন্তু টেস্টি। আর মাত্র 5 টাকা করে দাম, মাত্র না 5 টাকা দাম একটা এইটুকু।
ঠিক আছে চলো। বাবা এই মাছের দোকানের থেকে এই যে বাবা এই মাছ টাছ ধুয়ে এখন হাত ধুচ্ছে, আর বুড়ি কিছু রান্না করছে, দেখি কি রান্না করছে। এই যে এটা হলো কুমড়ো শাক আছে না, কুমড়ো শাকের মধ্যে শুকনো লঙ্কা, এই কাঁচা লঙ্কা, তারপর রসুন আর কালো জিরে দিয়ে সুন্দর করে মিক্সিতে বাটা হবে, আর টেস্টি হবে, কিন্তু খুব টেস্টি হয়।
ভাজার পরে
আর একটা মাছ ভাজা আছে, কে খাবে?
স্যার
নিসার খাবে না। আর এইখানে আছে অনেক ডিম, ডিম হয়তো ভাজবে।
ডিম ভাজবো আর তেলটা থাকবে পরের দিন কিংবা তার কাল পরশু দিন খাবো।
হ্যাঁ।
কালকে তো আর খাওয়া যাবে না, পরশু দিন খাবো।
আর নিসার আমার বাবা আজকে যেখানে গিয়েছিল, গিয়ে তোমার ভালো লেগেছিল বাবা? ওইখানে বাচ্চাদের খুব একটা ভালো লাগার জায়গা নয়। কালকে এই সময় আমাদের ঘরে অনুষ্ঠান হবে, মা আর বাবাই ভালো করে সাজে গুজে দুজনে, আমরা ভালো করে সাজাবো, কিভাবে সাজাবো সব দেখাবো আপনাদের।
বিউটি পার্লার যাওয়া লাগবে না, লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, বিউটি পার্লার যেতে হবে।
ফেসিয়াল করতে হবে।
হ্যাঁ ঠিক। এই যে ডিম ভাজার জন্য ডিমগুলো মাখিয়ে নিয়েছি। আমার সোনা বাবার মাছটাও ভাজা হয়ে গেছে। সোনা বাবার মাছটা ভেজে দিলাম আমি, অনেক কষ্ট করে ভাজলাম সুন্দর করে। এই যে কষ্ট করে ভাজলাম বলেই তেলগুলো সব পুট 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 করে উঠছে।
হ্যাঁ ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভিডিওই করা হয়নি আসার পরে বেশি। আর আসার পরে থেকে খুব মাথা ব্যথা করছে, কারণ ওইখানে খুব রোদ ছিল প্রথমে আমরা যখন গেছিলাম, রোদের জন্য নাকি কিসের জন্য মাথা ব্যথা করছে জানি না। আর ভিডিও করার জায়গাটাও এত মানে খারাপ ছিল, আমরা সিলেক্ট করে গেছিলাম অন্য ধরনের গান, কিন্তু গিয়ে দেখি যেখানে যাওয়ার কথা ছিল সেখানে আমরা যেতে পারিনি, ওই ব্রিজটা ভেঙে গেছে, তার জন্য আমরা ওই দিকটাই যেতে পারিনি, প্লেন জায়গাটায় আমরা যেতে পারিনি। তাই আমাদের ওই পাথর জল ওর মধ্যেই ভিডিও করতে হয়েছে। ওইখানে নামতে উঠতে ভীষণ কষ্ট হয়েছে, মানে জুতো খুলে খুলে উঠতে হয়েছে, আর পাথরের মধ্যে প্রায় পড়েই গেছিলাম আমি একবার, আপনার দাদাভাইও প্রায় পড়ে গেছিলো। ওইভাবেই ভিডিও করেছি। আর আমরা যেই গানগুলোর ভিডিও করতে চেয়েছিলাম সেই গানগুলো করতেই পারিনি, কারণ ওইখানে ওই গানগুলো করাই যাবে না, এত উঁচু নিচু। তাই যেগুলো মানে বেশি দৌড়াদৌড়ি লাফালাফি বেশি ঘোরাঘুরি নেই প্লেনের মধ্যে, মানে যেগুলো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করা যাবে একই জায়গায়, সেই রকম ধরনের শর্ট ভিডিও করেছি। আর আজকে যে শর্ট ভিডিওটা দিয়েছি ওই শর্ট ভিডিওটায় সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তার জন্য সবাইকে অনেক অনেক thank you. আর এখন থেকে আমরা মাঝে মাঝে শর্ট ভিডিও করতে যাব ভেবেছি, আপনারা প্লিজ সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, বারবার করে আমাদের শর্ট ভিডিওগুলো দেখবেন। ঠিক আছে, তাহলে আজকে তো অনেক রাত হয়ে গেছে, এখন গিয়ে আবার ভিডিও এডিট করতে হবে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আর কালকের ভিডিওটা কিন্তু দেখতে একদম ভুলবেন না, কালকের ভিডিওটা কিন্তু খুব মজার হবে, খুব আনন্দের হবে। ঠিক আছে, তাহলে আজকের মতন গুড নাইট।